আমাদের দেশে পবিত্র কোরআনের সূরা মায়েদার 35 নম্বর আয়াতের একটি শব্দ আল ওসিলা, এই শব্দটি অপব্যাখ্যা অনেকেই করে থাকেন। তো অনেকেই এই শব্দের অর্থ করে থাকেন ওসিলা মানেই হলো আল্লাহ পাকের নৈকট্য অর্জনের জন্য মাধ্যম তালাশ করতে হবে, যেমন পীর ধরতে হবে, ফকির ধরতে হবে এবং উস্তাদ ধরতে হবে। যদি আমরা পীর, ফকির, উস্তাদ না ধরি তাহলে আমরা সঠিক পথ বা সঠিক রাস্তা পাব না। তো আজকে আমরা দেখব জগৎ বিখ্যাত তাফসিরের কিতাব তাফসিরুল কুরআনিল আযীম বা তাফসির ইবনে কাসির, সেখানে এই ওসিলা শব্দের অর্থ কি করা হয়েছে। সেখানে কি পীর, ফকির, দরবেশ ধরতে বলা হয়েছে নাকি অন্য কোনো অর্থ করা হয়েছে? শুরুতেই আমরা 35 নম্বর আয়াতটা দেখব, সেখানে আল্লাহ তাআলা কি বলেছেন। এর আগে আপনাদেরকে দেখিয়ে রাখি, এই সেই তাফসির গ্রন্থ, জগৎ বিখ্যাত তাফসিরের কিতাব তাফসিরে ইবনে কাসির, এই কিতাবে আমরা দেখব এই ওসিলা শব্দের অর্থটা কি করা হয়েছে। তো মূল আয়াতে আসি, সেখানে আল্লাহ তাআলা বলতেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, হে ঈমানদাররা, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং তার নৈকট্য অর্জনের চেষ্টা করো। কিন্তু আমাদের দেশে অনেকেই এর অর্থ ব্যাখ্যা করে থাকেন যে হে ঈমানদাররা, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং তার নৈকট্য অর্জনের জন্য ওসিলা বা মাধ্যম তালাশ করো, অর্থাৎ পীরের দরবারে যাও, ফকির দরবেশের দরবারে গিয়ে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করো। এই অর্থটা সম্পূর্ণ ভুল এবং ভ্রান্ত। তো তাফসির ইবনে কাসিরে যেটা এসেছে, ওসিলা শব্দের অর্থ এখানে করা হয়েছে আইল কুরবা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আল কুরবাতু এই অর্থটাই বলেছেন এবং অন্যান্য তাফসির কারক যেমন সুফিয়ান সাউরি রহিমাল্লাহ তাআলা, সুদ্দি রহিমাল্লাহ তাআলা, মুজাহিদ রহিমাল্লাহ তাআলা, হাসান রহিমাল্লাহ তাআলা ও অন্যান্য তাফসির কারকগণ এই অর্থটাই নিয়েছেন, অর্থাৎ আল ওসিলা এর অর্থ হলো আল কুরবা। এবং তকি ওসমানী সাহেবের, মুফতি তকি ওসমানী সাহেবের তাফসিরের কিতাব তাফসির ওসমানী, সেখানে ওসিলা শব্দের অর্থ করা হয়েছে সৎকর্ম। তো আমরা আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার জন্য সৎ কাজ করব, নেক কাজ করব, ভালো কাজ করব, তাহলেই আমরা আল্লাহ পাকের নৈকট্য অর্জন করতে পারব।